কি যুগ জমানা আইলো বাহে, পুরুষগুলে কামাই করে সংসার চলার জন্যে, আর বেটি ছোয়াগুলে কামাই করে ভাতার পাল্টাবার জন্যে। সরকার পাল্টিয়ে বাহে মোর বড় একটা উপকার করছে। আর শালি মন্দির বেটি কবার পাবার নয়, কথায় কথায় মুই তোক তালাক দেম।
এ হারামজাদা, তুই মোক কিসের জন্য তালাক দেবু? মুই কামাইং করং মাসে 10,000 টাকা, আর তুই কামাইং করিস মাসে 5,000 টাকা। তুই মোক তালাক দেবু না মুই তোক তালাক দেম?
আরে সেই দিন হাঁসে খেয়া ফেলাইছে, তুই যে কথায় কথায় কইস মুই তোক তালাক দেম, তালাক দিয়ে দেখ ঠেলাটা কাক কয়। তুই মোক তালাক যদি দেস, তাইলে মোর যে যৌতুক 4 লাখ টাকা বাঁধিছে, সেই 4 লাখ টাকা তোক দেনমোহর শোধ করা লাগবে।
এ হারামজাদা, তুই এগলে কথা কন্ডে পালু? বউ যদি ভাতারক তালাক দেয়, যে দেনমোহর বাঁধিবে, সেই দেনমোহরের টাকা বউক শোধ করা লাগবে।
এই ফকরেনির বেটি, বেশি চবর চবর করিয়া মুখখান চলাইস নে। এগলে কথা আর মুই কন্ডে পানু? নয়া আইন পাস হইছে, ভাতার যদি বউক তালাক দেয়, তার দেনমোহরের টাকা শোধ করা লাগবে, আর বউ যদি ভাতারক তালাক দেয়, হ্যাঁ, সেই বউক দেনমোহরের টাকা শোধ করা লাগবে।
এ হারামজাদা, মিজাজটা গরম করিয়ে দেইস নে, তোর কপালের মধ্যে ঢুক ঢুক করি গুড়ি দিয়ে কিন্তু মোর বাপের বাড়ি চলিয়ে যাম। এ হারামজাদা, মুই যে মাসের মধ্যে 10,000 টাকা কামাইং করং, আর তুই যে এক মাসে 5,000 টাকা কামাইং করিস, তুই জানিস নে যে নারী পুরুষ সমান অধিকার?
আরে এগলে কথা আগের কথা, এগলে কথা আর তো খাওয়া নাই। এই শালি মন্দির বেটি, সরকারে নয়া আইন পাস করছে, বউ যদি ভাতারক তালাক দেয়, হ্যাঁ, বউ সেই দেনমোহরের টাকা শোধ করবে, আর ভাতার যদি তালাক দেয় বউক, হ্যাঁ, ভাতার সেই দেনমোহরের টাকা শোধ করবে। সেটা তুই বুঝছিস? বুঝি শুনিয়ে তুই ভাতারক তালাক দেইস। মুই নয়া সরকারের কাছে আর একটা মুই অনুরোধ করবে নাচং, এই নয়া সরকার যেন পুরুষ নির্যাতন আইন পাস করে, তবসন বেটি ছাওয়াগুলি শিক্ষা হয়ে যাবে, জীবনে আর ভাতারক নির্যাতন করবে সাহস পাবার নয়। এই চবর চবর করিস নে। তুই কি মনে করছিস যে তুই চাকরি করিয়ে মাসে 10,000 টাকা কামাই করবু, হ্যাঁ, আর মোক তুই খোঁটা দিয়ে থাকবু, মুই যন্ত্রণা সহ্য করবে না পায় মুই তোক তালাক দেম, সেই সুযোগ আর পাবার নইস। মুই তোক তালাকও দিবের ন, দেনমোহরের টাকাও শোধ করবের ন। মিজাজটা গরম করিয়ে দেইস নে। শুনবিড়ির মধ্যে এমন গুড়ি গুড়েম, একে গুড়ি তোক মুই 6 মাসের জন্য বিছনাত ফেলে থুম।
এ আলসিয়ে, বেশি কথা না কয়া, মুই যে এক মাসে চাকরি করনু, 10,000 টাকা আনছং, তুই এক মাসে চাকরি করলু, 10,000 টাকা বাই কর, না হইলে কিন্তু তোর কপালের মধ্যে শনি আছে।
এই দেশ থাকি স্বৈরাচার পতন হয়া গেছে, সরকারও পাল্টিছে, দেশের উন্নতি শুরু হয়া গেছে। এলার বউ কোনোদিন কবার পাবার নয়, মুই জয় টাকা কামাইং করিয়া বাড়ির মধ্যে আনিম, তোমাকও তয় টাকা কামাইং করিয়া বাড়ির মধ্যে আনা নাগবে। এই হারামজাদি, তোমরা গুলে পাইছেনটা কি রে? হামরা পুরুষগুলে কামাইং করি সংসার চলার জন্যে, আর তোমরা নারীগুলে কামাইং করেন ভাতার পাল্টাবার জন্যে। সরকারে ঠিক আইন করছে। এলার থাকি তোমরা বেটি ছাওয়াগুলে কবার পাবার নন যে ভাতারক তালাক দেন। যদি ভাতারক তালাক দেন, তাহলে দেনমোহরের টাকা শোধ করিয়ে দেওয়া নাগবে। আর পুরুষ যদি বউক তালাক দেয়, তাহলে বউর দেনমোহর শোধ করা নাগবে। সরকার যে এই আইনটে পাস করছে, সরকারক মুই ধন্যবাদ জানবা নাইছং।
কারণ পুরুষরা যে নারীর কাছে নির্যাতন হয়, এই নির্যাতন থেকে পুরুষেরা বাঁচিয়ে যাইবে।